হ্যালো শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের আমি সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের পেজ নাম্বার 32, এই 32-এ দেখো তোমাদের 32 নম্বর পেজে সমাস সাধিত শব্দ বানায়, এই তোমাদের 32 নম্বর পেজে এরকম একটা কাজ করতে বলা হয়েছে। দেখো এখানে লেখা আছে, দেখো তোমরা দেখো এখানে সমাস সাধিত শব্দ, এখানে সুন্দর করে লেখা আছে সমাস সাধিত শব্দ বানায়। নিচে বাম কলামে কিছু শব্দ দেওয়া আছে, ডান কলামেও কিছু শব্দ দেওয়া আছে। দুটি কলামের শব্দ মিলিয়ে নতুন নতুন শব্দ তৈরি করো। যেমন বাম কলাম থেকে ফুল আর ডান কলাম থেকে বাগান দিয়ে ফুল বাগান শব্দটি তৈরি করতে পারো। দেখো এখানে সুন্দর করে বাম কলাম এটা, আর এটা হচ্ছে ডান কলাম। আমরা এখান থেকে একটি করে শব্দ নেব, এখান থেকে একটি করে শব্দ নেব, দুইটা নিয়ে আমরা একটা শব্দ গঠন করব। So let's start. আমি দেখে দিচ্ছি। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাজিয়ে দাও, বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে আমি পরবর্তীতে বাংলা পেজ বাই পেজ প্রত্যেকটা পেজের কীভাবে সমস্যার সমাধান করতে হবে সেটা দেখিয়ে দিব। অন্যান্য সাবজেক্ট যেমন গণিত, ইংরেজি, বাংলা, ধর্ম, অন্যান্য সাবজেক্টে যেগুলো আছে সেগুলো আমি কী করে দেবো, সমাধান করে দিব। So let's start. আমি এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের কি করতে হবে। দেখো প্রথম এখানে কি শব্দটা আছে, ফুল। এই ফুলটার সাথে আমি কোনটা ফুলটার সাথে কোন শব্দটা নিলে, ডান কলামে কোন শব্দটা নিলে এটা তাহলে সমাস সাধিত শব্দ গঠিত হবে। তাহলে আমাদের কি করতে হবে, এখানে ফুলের সাথে দেখো আমি সুন্দর করে এই যে ফুলের সাথে আমি তোমাদের গঠন করে দেখাচ্ছি, ফুলের সাথে বাগান, ফুল বাগান হয়ে গেল। পরেরটা দেখো তোমরা, হ্যাঁ তারপরটা দেখো ফুলের সাথে ফুল বাগান। আমি এখানে সুন্দর করে দেখো তোমাদের এখানে অ্যান্সারটা আমি করে রেখেছি, ফুল ফুল প্লাস ফুল বাগান অর্থাৎ ফুল বাগান। তোমরা এই দেখো ডান পাশে তোমরা দেখো এখানে ফুল বাগান করে রেখেছি। হ্যাঁ তারপরটা দেখো ফল আছে, এই ফলের সাথে আমরা কোনটা দিতে পারি, আমরা ফলের সাথে দিতে পারি, তোমরা যদি চাও ফলের সাথে কি দিতে পারি, ফল গাছ দিতে পারি। দেখো ফলের সাথে ফল গাছ আমরা দিয়ে দিলাম, ফলের সাথে কি দিলাম, ফল গাছ দিয়ে দিলাম, ফলের সাথে ফল গাছ হয়ে গেল। দেখো তারপরটা আমি এখানে অ্যান্সার লিখে রাখছি, ফল প্লাস গাছ ফল গাছ। দেখো তারপরটা দিয়েছিল গোলাপ, তারপরটা আছে গোলাপ আছে। দেখো গোলাপের সাথে আমি দিতে পারি, গোলাপের সাথে বাগান, গোলাপ বাগান। দেখো যে গোলাপের সাথে বাগান, আমি পরে দেখো ডান পাশে এগুলো প্রত্যেকটা করে রাখছি। হ্যাঁ গোলাপ প্লাস বাগান, গোলাপ বাগান, হ্যাঁ হয়ে গেল সমস্যা শব্দ। তারপরটা দেখো জীব আছে এখানে, এই জীবের সাথে আমি কোনটা দিতে পারি, জীব। এই জীবের সাথে আমি জগৎ দিতে পারি, এই যে জীবের সাথে জগৎ, জীব জগৎ। আমি জীবের সাথে যদি আমি দিই, এখন জীবের সাথে কি দিতে পারি, জীব জগৎ দিতে পারি। দেখো আমি করে রেখেছি জীবের সাথে জীব জগৎ। তোমরা এটা দেখো বাম পাশে আমি এটা করেও রেখেছি, তোমাদের এখানে মিলিয়ে দিলাম। এবং পাশাপাশি এখানে দেখো আমি সমাস করেও রেখেছি, সমাস শব্দ করে রেখেছি। এখন প্রাণী আছে এখানে, এই প্রাণীর সাথে আমরা কি দিতে পারি, প্রাণীর সাথে আমরা বিজ্ঞান দিতে পারি, প্রাণী বিজ্ঞান। আমরা দেখো এখানে করে রেখেছি এই যে প্রাণীর সাথে প্রাণী বিজ্ঞান, দেখো সুন্দর করে প্রাণী বিজ্ঞান করে রেখেছি। পাশাপাশি তারপরের শব্দটা যেটা আছে এটা হচ্ছে কত নাম্বার, এই 6 নম্বরটা দেখো, বইয়ের সাথে কি আছে, বইয়ের সাথে খাতা দাও, বইয়ের সাথে খাতা দেখো, আমি বইয়ের সাথে খাতা দেখে লিখে দিয়েছি, এই যে বইয়ের সাথে খাতা তোমাদের সুন্দর করে আবার পাশাপাশি করেও দেখিয়ে দিয়েছি। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পারতেছো। তারপর পাঠ্য আছে, আমরা পাঠ্যের সাথে কি দিতে পারি, পুস্তক দিতে পারি। আমি দেখো তোমাদের এটা দাগ দিয়ে দিলাম। এখন পাশাপাশি দেখো এখানে আমি সমস্যার শব্দ পাঠ্যের সাথে পুস্তক, পাঠ্য প্লাস পুস্তক ইকুয়াল টু পাঠ্যপুস্তক। দেখো এখানে সুন্দর করে সমান সমান পাঠ্য প্লাস পুস্তক সমান সমান পাঠ্যপুস্তক আমি সুন্দর করে লিখে রেখেছি। এবং পাশাপাশি পরেরটা দেখো তোমরা ঠেলা আছে, এখানে ঠেলার সাথে আমি গাড়ি দিয়ে দিলাম, তাহলে কি হলো ঠেলা গাড়ি। এই যে সুন্দর ঠেলা গাড়ি, দেখো এখানে ঠেলা গাড়ি লেখা আছে, ঠেলা প্লাস গাড়ি, তার সাথে হচ্ছে ঠেলা গাড়ি। হ্যাঁ পাশাপাশি তারপরটা দেখো সবজি আছে, এই সবজির সাথে তুমি কি দিতে পারো, বাগান দিতে পারো। দেখো সবজির সাথে আমি কি দিয়ে দিলাম, বাগান। এই দেখো সবজির সাথে বাগান, তাহলে হলো সবজি বাগান। এটা দেখো পাশাপাশি সমান সমান সবজি বাগান, দেখো আমি করে রেখেছি। তারপর আছে এখানে দেখো আলু আছে, আলুর সাথে তোমরা কি দিতে পারো, ভর্তা। আলুর সাথে তোমরা কি দিতে পারো, আলু ভর্তা। দেখো এখানে আলুর সাথে আলু ভর্তা, আমি আলু প্লাস ভর্তা ইকুয়াল টু মানে সমান সমান আলু ভর্তা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারতেছ যে এই সমস্যাটা 32 নম্বর পেজের সমস্যা কীভাবে আমি সুন্দর করে তোমাদের সমাধান করে দিয়েছি। তোমরা যদি না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি চেষ্টা করবো তোমাদের আরও অন্যান্য সাবজেক্টগুলো, অন্যান্য বিষয়গুলো এবং অন্যান্য এটা কিন্তু কোনো কোনো সমস্যা থাকে এই 32 নম্বর পেজে আমি অবশ্যই তোমাদের বোঝানোর জন্য চেষ্টা করব। এবং সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি 32, 33, 34 এইভাবে আমি প্রত্যেকটা পেজেরই আমি তোমাদের উত্তর বাংলা, ইংরেজি, গণিত এবং অন্যান্য কঠিন সাবজেক্টের সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, তাহলে আমি যে ক্লাসগুলো দিব সেগুলো দেখে তোমরা অবশ্যই উপকৃত হবে। সো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই তোমাদের শুভকামনা রইল। আজকে এ পর্যন্ত থাক, পরবর্তী ভিডিও দেখার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।